আমাদের সংসার পর্ব দুই ওয়াশরুম থেকে বের হয়ে ফোনটা হাতে নিয়ে ডাটা অন করতে দেখি দিয়ার মেসেজ বিছানায় শুয়ে শুয়ে দিয়ার সাথে চেটিং করছে। এমন সময় নীরা এসে বলল নাস্তা রেডি করেছি খাবেন চলেন আমি কোনো কথা না বলে আবার চেটিংয়ে মনোযোগ দিলাম নীরা কিছু সময় পর ফিরে এসে আবারও একই কথা বলল মেজাজটা খারাপ হয়ে গেল আমি খাট থেকে নেমে না খেয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম বাসা থেকে বের হবার সময় নীরা আমাকে পেছন থেকে একবার ডাক দিলেও আমার রাগান্বিত চোখ দেখে আর কিছুই বলেনি আমি সোজা দোকানে যে চায়ের অর্ডার দিয়ে সিগারেট জ্বালালাম দিয়াকে মেসেজ দিলাম আজ একসাথে লাঞ্চ করতে আসতে পারবে কি না দিয়া বলল আসবে আমি দোকান থেকে চা সিগারেট খেয়ে বেরিয়ে পড়লাম দিয়ার সাথে দেখা করার জন্য অনেক সময় ধরে অপেক্ষা করছি দিয়াকে কয়েকবার মেসেঞ্জারে নক সে শুধু বলে অপেক্ষা করো অনেক সময় অপেক্ষার পর দিয়া আসলো আমি জিজ্ঞাসা করলাম এত দেরি হলো যে দিয়া ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমাকে দেখে বুঝতে পারছো না কতটা সাজগুজ করেছি তোমার সাথে দেখা করতে আসার জন্য বাসা থেকে রেডি হয়ে বের হলে পার্লারে গেছি ফেসিয়াল করেছি তারপর তোমার সাথে দেখা করতে আসছি আর তুমি আমাকে এভাবে প্রশ্ন করতে পারলে আমি তেয়াকে বললাম এত কিছু করার কি দরকার ছিল তুমি তো এমনিতেই সুন্দর দিয়া রেগে উঠে বলল, কি বলো রূপচর্চা করবো না মানে কি আর তুমি ভালো করেই জানো আমি তোকে যত্ন নেই কতটা আমি আর কিছু বললাম না আমার চোখের সামনে ভেসে উঠল নীরা মেকআপবিহীন মুখটা যে মুখ একটা মায়াবী ভাব আছে দিয়া বলল এই কি হলো চুপ করে আছো কেন আমি নিজেকে সামনে নিয়ে কই না তো দিয়া বলল চলো খোদা লেগেছে কিছু খাই তারপর দুজনে রেস্টুরেন্টে চলে গেলাম খাবার অর্ডার করার কিছু সময় পর খাবার দিয়ে গেল আমি খাচ্ছি আর দিয়াকে বারবার করে দেখছি দিয়ার ভিতর কিসের এত অহংকার ও সুন্দর এটাই কি ওর অহংকার দিয়া বলল এই তাকে কি দেখো আমি বললাম না কিছু না খাবার খেতে খেতে বৃষ্টি শুরু হলো বৃষ্টি আমার অনেক ভালো লাগে ছোটবেলা থেকে খুব পছন্দ মনে খুব ইচ্ছে জাগল দিয়ার সঙ্গে ভিজব কিন্তু দিয়া কি রাজি হবে ভাবতে ভাবতে খাচ্ছি খাওয়া শেষ করে কতটা সময় বসে দিয়ার সাথে গল্প করলাম বৃষ্টিতে ইচ্ছাটা বেড়ে গেল। আমি দিয়ার হাত ধরে নিয়ে হোটেলের সামনে এসে বললাম চলো আজ দুজনে বৃষ্টিতে ভিজিব দিয়া আমার হাত থেকে টান দিয়ে ওর হাতটা সরিয়ে নিয়ে বলল, তুমি কি পাগল হয়ে গেছো নাকি এত টাকা খরচ করে আমি মেকআপ করে এসেছি বৃষ্টিতে ভেজার জন্য যত সব উদ্ভ কথাবার্তা বলো তুমি শিয়াম তোমার কি হয়েছে হঠাৎ তুমি গ্রাম হয়ে গেলে নাকি এটা কেমন শখ তোমার দিয়ার কথায় প্রচণ্ড আঘাত পেলাম তবু নিজেকে শান্ত রাখলাম দিয়াকে যে ভালোবাসি তখনই দিয়া বলোর উঠল তুমি তোমার এই সব ন্যাকামো পরিবর্তন করো না হয় আমার তোমার সাথে আগামীর পথ চলতে নতুন করে ভাবতে হবে বলে সে একটা সিএনজি ডাক দিয়ে উঠে গেল আমি ডাক দিলাম কিন্তু আমার আর কোনো কথাই দিয়া শুনল না ম্যাজটা তখন প্রচন্ড খারাপ হয়ে গেল এত কিসের গো দিয়ার তারপরে নিজেকে সামলে নিলাম হয়তো ভালোবাসি বলে মন খারাপ হয়ে গেল তাই আর বাহিরে তাকিয়ে থাকতে পারলাম না এদিকে বৃষ্টি থামার কোনো নামই নাই তাই বাধ্য হয়ে আমি একটা সিএনজি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম বাসায় এসে কলিং বেল চাপতেই মা এসে দরজা খুলে দিল আমি রুমে যেয়ে দেখি নিরা নেই মনে মনে বললাম ভালোই হয়েছে ওকে দেখলে মনও আরও খারাপ হয়ে যেত আমি বারান্দায় যেয়ে দাঁড়িয়ে একটা সিগারেট জ্বালিয়ে বাহিরের দৃষ্টি দেখছি সিগারেট শেষ করে রুমে ঢুকে ঘাটে বসতে নিরাজ দরজা খুলে ঢুকলো ওকে দেখে আমার প্রচন্ড রাগ হবার কথা কিন্তু ওর দেখিয়ে তাকিয়ে ভালো করে তাকিয়ে দেখলাম পুরো শরীর ভেজা কেমন করে যেন রাগটা কমে গেল ওর লাজুক ভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে শরীর থেকে টপটপ করে পানি বিয়ে পড়ছে বৃষ্টিতে এত সময় ভিজছে তা আমার বুঝতে বাকি রইল না আমি অন্যদিকে তাকিয়ে রইলাম ও দৌড়ে ওয়াশরুমে চলে গেল ও শাড়ি বেয়ে পুরো ঘরে পানি পড়ছে আমি চোখ করে বিছানায় শুয়ে পড়লাম অল্প সময়ের ভেতরে নীরা শাড়ি চেঞ্জ করে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে বের হলো নীল রঙের একটা শাড়ি পরেছে নীরা নীল আমার সবচেয়ে পছন্দের রং হবার কারণ চোখ আটকে গেল নীরার দিকে অপূর্ব সুন্দর লাগছে নীরাকে আয়নার সামনে যে চোখে কাজল দিচ্ছে আয়নায় নীরার প্রতিবিম্ব ভেসে আসছে সাধারণ সাজে অপলক সুন্দর লাগছে নীরাকে নীরা সাথে শেষ করে আমার দিকে তাকাতেই আমি নিজেকে লুকাতে চাইলাম কিন্তু আমি জানি আমি তো পারি না নীরা আমার পাশে এসে বলল আজ এত তাড়াতাড়ি চলে আসলেন বাসায় আমি বললাম এমনিতেই। দরকার না থাকলে তোমার সাথে কোনো কথা বলার প্রয়োজন নাই নীরার মুখটা ফ্যাকাশে হয়ে গেল সে মাথা নিচু করে বলল আচ্ছা আমাকে কেমন লাগছে আজ আমি ওর দিকে না তাকিয়ে বললাম যেমন ছেলে তেমন নীরা আর কথা না বাড়িয়ে বাইরে চলে গেল আমি মেসেঞ্জার অন করে দিয়াকে নখ দিলাম বললাম রাগ করেছ দিয়া রিপ্লাই বললো রাগ করব না তো কী করব তুমি বাংলাদেশে এসে কেমন হয়ে গেছ একবার ভেবে দেখেছ কি সব গ্রামের মেয়েদের মতো তুমি আমাকে থাকতে বলছ জানো আমার কতটা কষ্ট লেগেছে আমি বললাম দেখো আমি এভাবে বলতে চাইনি আসলে সব সময় এগুলো ব্যবহার করলে তো স্ক্রিন নষ্ট হয়ে যাবে দিয়ার আগের ইমোজি দিয়ে লেখলো দেখো সিয়াম এই বয়সে যদি ফ্যাশন না করি ত্বকের যত্ন না করি তবে কি বুড়ো হয়ে করব আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমার যেমন খুশি তেমন করে সেজ দিয়ে আমাকে বলল দেখো আমি মডার্ন ছেলে ছাড়া পছন্দ না তুমি বিদেশে ছিলে তখন এক ছিলে কিন্তু দেশে এসে তোমার পরিবর্তন হয়ে গেছে আমি তোমাকে ওই রকম দেখতে চাই আমার সাথে খ্যাট টাইপ কথাবার্তা কখনোই বলবা না আর তাহলে হয়তো আমাদের রিলেশনটা আর কন্টিনিউ করা সম্ভব হবে না দিয়ার কথায় প্রচন্ড আঘাত পেলাম এগুলো কি বলছে দিয়া আজ প্রায় চার মাস ধরে ওর সাথে সম্পর্ক হঠাৎ করে এতটা পরিবর্তন কেন আমি তারপরে নিজেকে সংযত করে নিলাম এমনিতে সংসারে অশান্তিতে আছি তার উপর যদি দিয়ার সাথে ঝামেলা করে তবে মনটা আরো খারাপ হয়ে যাবে তাই ওকে বললাম আচ্ছা ঠিক আছে আমি যেমন ছিলাম তেমনই থাকবো দিয়া একটা হাসির মজু দিল এর মাঝে নিরা নাস্তা নিয়ে ঢুকলো আমি খেয়াল করে দেখলাম আমার প্রিয় লুচি আর আলুর দম নিয়ে এসেছে আমার অসম্ভব প্রিয় একটা খাবার এই বৃষ্টির দিনে এমন নাস্তা মানে জীবের জল চলে আসা নিরা নাস্তাগুলো এগিয়ে দিল আমি কোনো কথা না বলে খেতে শুরু করলাম খাবারের টেস্ট আজ অন্যরকম লাগছে মায়ের হাতের লুচি আর আলুর দমের অনেক প্রিয় আমার তাই তার হাতের লুচির স্বাদ আমি কখনোই বলতে পারবো না আমি নীরাকে প্রশ্ন করলাম লুচি কি তুমি বানিয়েছ নীরা মাথা নেড়ে বলল হ্যাঁ আমি বানিয়েছি আমি বললাম খুব ভালো হয়েছে নীরা একটা লাজু খাসি দিলে আমি বললাম এটা আমার খুব প্রিয় একটা খাবার নীরা মাথা নেড়ে বললো জানি কে বলেছে আপনার ভাইয়ের জন্য যখন বানাতাম তখন সে খেতে খেতে বলতো আমার খুব পছন্দের খাবার লুচি এর জন্য নাকি ছোটোবেলায় দুই ভাই অনেক ঝগড়াও করতেন সেই মানুষটা আপনাকে অসম্ভব ভালোবাসত বলতে বলতে দেখলাম নীরার চোখের কোন পানি চলে এসেছে নীরার চোখের পানি লুকাতে হয়তো দৌড়ে চলে গেল বারান্দায় পুরোনো দিন গুলির কথা মনে পড়ে গেল দুই ভাই কতই না মজা করত দুজনের সবকিছু খাবার ভাইয়ের একই রকম থাকত ছোটবেলা থেকে নীরার মতো মন খারাপ হয়ে যে হয়তো ভাইয়ের স্মৃতি মনে করাতে ভাবতে ভাবতে কেন জানি বারান্দার নীলা নীরার পাশে যেয়ে দাঁড়াতে খুব ইচ্ছে করলো খাট থেকে আমিও যেয়ে দাঁড়ালাম বারান্দায় নীরার দিকে নীরার চুপ পেয়ে টপ টপ করে পানি পড়ছে কেন জানি প্রচণ্ড রাগ হচ্ছিল আমার কাছে মনে হচ্ছে নাকা কান্নাকাটি করছে নীরা কিন্তু বলতে যাব এমন সময় নীরা বলে উঠল আসলে আমার জন্য আপনার জীবনটা আজ এমন হয়ে গেছে কিন্তু আমি কখনো চাই না আপনার জীবনটা এমন হোক আমি চাই আপনি সুখের সংসার করেন আমি আপনার জীবনে কখনই বাধা হয়ে আসব না সবারই জীবনে স্বপ্ন থাকে আমারও ছিল সুন্দর সুখের একটা সংসার হবে স্বামীর ভালোবাসা থাকবে সেখানে একটা ছোট বাচ্চা হবে পুরো একটা বাড়ি হাসি খুশি আর দুষ্টমিতে মাতিয়ে তুলবে দিন শেষে স্বামী ক্লান্ত শরীরে আসবে আমি তার জন্য এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে যেয়ে শাড়ির আঁচল দিয়ে মুখটা মুছে দিতে দিতে বলবো খুব ক্লান্ত দেখাচ্ছে তোমায় শরবতটা খেয়ে ফ্রেশ হয়ে রেস্ট নাও সে আমায় জড়িয়ে ধরে বলবে তোমাকে দেখার পর সব ক্লান্তি চলে গিয়েছে চলো তোমাকে কাজে সাহায্য করি সব কিছু ঠিক মতোই চলছিল খুব ভালোবাসতো আমাকে আপনার ভাই কিন্তু আল্লাহ হয়তো সে সুখ আমার কপালে রাখেনি কিন্তু আমি চাই না আমার জন্য আপনার স্বপ্নগুলো হারিয়ে যাক আপনার স্বপ্নগুলো সত্যি হোক আমি চাই আপনি পরিপূর্ণ হন জীবনে কথাগুলো বলছে আর মুক্তর দানার মতো চোখের পানি বেয়ে বেয়ে চোখ থেকে পড়ছে আমি আর কিছু না বলে সিগারেট শেষ করে চলে আসলাম রুমের ভেতর বিছানায় শুয়ে পড়লাম নীরা কখনো বারান্দায় দাঁড়িয়ে কান্না করেই চলেছে আমার কাছে ভালো লাগছে না কোনো কিছুই খারাপ লাগছে নিরার জন্য ওরও তো কোনো দোষ নেই না আমি কোনো কিছু নিয়ে ভাবতে চাই না আমার কোনো মায়া করতে চায় না মোবাইল হাতে নিয়ে দিয়াকে মেসেজ করলাম দিয়ার সাথে দীর্ঘ সময় চ্যাটিং করলাম কোনো কিছুই ভালো লাগছে না কেমন যেন সব এলোমেলো হচ্ছে জীবন এমন একটা মুহূর্ত চলে আসবে আমি কল্পনাও করতে পারিনি নীরা ঘর থেকে বের হয়ে গেল বাইরে তাকিয়ে দেখি তখনও বৃষ্টি হচ্ছে আমি দু চোখ বন্ধ করে কত সময় শুয়েছিলাম মনে নেই হঠাৎ নীরা ডাকে চোখ মেলে তাকালাম চলবে পরবর্তী এই পার্ট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ